দেশের খবরে আপনাদের স্বাগত, সঙ্গে আমি শুভ্র রয়েছি। নজর রাখবো হেডলাইন্সে। কারবালার জমি দখলের চেষ্টা অযোধ্যায় মাটি খুঁড়তে দুই জেসিবি, তীব্র উত্তেজনা, ঘটনাস্থলে চার থানার পুলিশ। মুসলিম মহিলাদের লক্ষ্য করে কটূক্তি উগ্র হিন্দুত্ববাদীদের। পনেরোশো কোটি টাকা দুর্নীতি বিজেপি নেতাদের, হরিয়ানায় অভিযোগ অনিল ভিজের। শ্রমিক কল্যাণের টাকা আত্মসাৎ, নব্বই শতাংশের নাম ভুয়ো, চুপ মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনি। শুনানিতে তলব করায় আতঙ্ক উত্তর চব্বিশ পরগনা স্বরূপনগরে মৃত বৃদ্ধ নাম ছিল না দু হাজার দুই সালের তালিকায়, বাবা মায়ের নাম থাকলেও নথি আনতে নির্দেশ মাইক্রো অবজারভারের। শোকের ছায়া স্বরূপদহে। রক্তচক্ষু উপেক্ষা করে লড়াই, নাম না করে বিজেপিকে নিশানা মমতার। গণতন্ত্র রক্ষার জন্য ঝাঁপাতে হবে, প্রতিষ্ঠা দিবসের নির্দেশ দলীয় কর্মীদের। আগামী লড়াইয়ের জন্য তৈরি হন বলেন অভিষেক। আজকে বিস্তারিত খবরে, অযোধ্যায় কারবালার জমি দখল করার চেষ্টা করে উগ্র হিন্দুত্ববাদীরা, বাধা দেন মুসলিম মহিলারা। বাদানুবাদ শুরু হয় তাদের মধ্যে, বেধড়ক মারধর করা হয় মুসলিম মহিলাদের। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে, চার থানার পুলিশ যায় পরিস্থিতি সামাল দিতে। অযোধ্যায় এবার কারবালা জমি দখলের চেষ্টা করল উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের কর্মীরা। অযোধ্যার প্রতাপগড়ের রঞ্জিতপুরে এই কারবালার জমি দখলের জন্য জেসিবি নিয়ে আসে তারা, হুঁড়ে দেওয়া হয় জমি। এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে, বাধা দেন মুসলিম মহিলারা। উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের কর্মীদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন মহিলারা। মহিলাদের লক্ষ্য করে তখন কটূক্তি করতে থাকে বজরং দলের কর্মীরা। কারবালা কমিটির সদস্যরা পৌঁছান ঘটনাস্থলে। দ্রুত ঘটনাস্থলে যান পুলিশ কর্তারা। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চেষ্টা হয় প্রতাপগড়ে। চারটে থানা থেকে পুলিশ পাঠানো হয় সেখানে। এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। বিজয় শৌর্য, বিশাল শৌর্য, অনুপ শ্রীবাস্তব আর অঙ্কিত জয়সওয়ালকে গ্রেপ্তার করে পুলিশ। এই জমি নিয়ে স্থানীয় বাসিন্দা রাম শিরোমণি পাণ্ডের সঙ্গে দীর্ঘদিনের বিবাদ কারবালা কমিটির। এই জমি ওয়াকফ বলে দাবি মুসলিমদের, কিন্তু রাম শিরোমণি সেই জমির দখল চাইছিলেন। আজ উত্তরপ্রদেশের লখনৌ ও বৃন্দাবনে বুলডোজার চালালো যোগীর পুলিশ। বেআইনিভাবে জমি দখল করে রাখা হয়েছে বলে দাবি যোগীর প্রশাসনের। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. শুনানিতে তলব করায় উত্তর চব্বিশ পরগনা স্বরূপনগরে ফের মৃত্যু হলো এক বৃদ্ধের। দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম ছিল না, বাবা মায়ের নাম থাকলেও নথিতে ভুল আছে বলে জানিয়ে দেন কমিশনের কর্তারা। বাড়ি ফিরে অসুস্থ হয়ে পড়েন স্বরূপদহের সুলতান সর্দার। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে।
এসআইআর আতঙ্কে এবার উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে মৃত্যু হলো এক বৃদ্ধের। ষাট বছরের সুলতান সর্দারকে শুনানিতে ডাকা হয়েছিল বিডিও অফিসে। তার নথিতে সমস্যা রয়েছে বলে জানিয়ে দেওয়া হয়। এরপর বাড়িতে আসেন তিনি। ডিটেনশন ক্যাম্পে রাখা হবে বা বাংলাদেশে তাড়িয়ে দেওয়া হবে এই আতঙ্কে ভুগছিলেন সুলতান সর্দার। আজ ভোরে মৃত্যু হয় তার। তার স্ত্রী বলেন, চার পাঁচ দিন আগে নোটিশ পাঠানো হয়েছিল। যাবতীয় কাগজপত্র নিয়ে তিনি গিয়েছিলেন স্বরূপনগর বিডিও অফিসে। সেখানে তাকে বলা হয় অন্য নথি আনতে।
কিসের টেনশন করছিল?
এই এনআরসি এনআরসি।
আপনার সাথে বলতো এসব কথা?
হ্যাঁ হ্যাঁ, বলতো যে আমার কি ছেলেপিলিতেই চলে যেতে হবে, আমার কি আমি বলছি না, তোমার ছেলেপিলিতেই যেতে হবে না, তোমার কিচ্ছু হবে না।
তো আপনারা তো এই দেশীয় লোক।
হ্যাঁ, আমি এই দেশে। তো ওই আবার এই নোটিশ এসে একটু ভয় পেয়ে গেছে, নামের ভুল পেয়েছে।
কিসের নোটিশ এসেছিল?
ওই নামের ভুলেই না কি এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই এসআইআর এর নোটিশ? হিয়ারিং হয়ে গেছে?
হ্যাঁ,
সাতাশ তারিখে।
হ্যাঁ, হিয়ারিং হয়ে গেছে।
তারপরেই কি এই অসুস্থতা বেশি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
মারা গেছে কখন?
ভোরবেলা ফরজের আজানের সময়।
দু হাজার দুই সালের ভোটার তালিকায় সুলতান সর্দারের নাম না থাকলেও তার বাবা মায়ের নাম ছিল। এনুমারেশন ফর্ম ফিল আপ করার সময় বাবার নথি জমা দিয়েছিলেন সুলতান সর্দার। তারপরও তাকে শুনানিতে ডাকা হয়। তার ছেলে উসমান সর্দার বলেছেন, বিডিও অফিস থেকে ফিরে আসার পর শয্যাশায়ী হয়ে পড়েন বাবা। তারপর আর তিনি বিছানা ছেড়ে ওঠেননি।
হয়েছিল বলতে এখান থেকে চার পাঁচ দিন আগে নোটিশ আসে। নোটিশ আসার পরে আব্বা ডাকাই,
কিসের নোটিশ?
ওই যে এসআইআর, তো এসআইআরের জন্য এবার সেই নোটিশ নিয়ে আব্বা যায়। যাওয়ার পরে ওখান থেকে বাড়ি এসি ওই যে আব্বা ওই যে বিছানায় শুয়ে পড়লো, আব্বার আর তুলতে পারলাম না।
উত্তর চব্বিশ পরগনার স্বরূপদহরের এই বৃদ্ধের পরিবারের দাবি, তিনি ছিলেন পরিযায়ী শ্রমিক। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে ভোট দিলেও দু হাজার দুই সালের তালিকাতে তার নাম ছিল না। পরিযায়ী শ্রমিক হওয়ায় সে সময় ভিন রাজ্যে থাকতেন তিনি। এই ঘটনার পর ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় মানুষ। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
গণতন্ত্র বাঁচাতে হবে, মা মাটি মানুষের সরকার কারোর রক্তচক্ষুর কাছে ভয় পাবে না, বললেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলের প্রতিষ্ঠা দিবসে বার্তা দেন তিনি। একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী লড়াইয়ের জন্য ঝাঁপিয়ে পড়ুন।
রক্তচক্ষু উপেক্ষা করে মানুষের জন্য সংগ্রাম চলবে। নতুন বছরেও দলের প্রতিষ্ঠা দিবসে বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেন, নব উদ্যমে আগামী লড়াইয়ের জন্য তৈরি হন। কাল থেকেই মাঠে নামছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। কাল তার বারুইপুরে সভা রয়েছে, পরদিন সভা জলপাইগুড়িতে। সতেরোই জানুয়ারি পর্যন্ত তার টানা সভা রয়েছে। আজ মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লেখেন, দেশের গণতন্ত্র বাঁচানোর জন্য মা মাটি মানুষের সরকার লড়াই করবে। কোনো শক্তির কাছে তৃণমূল কংগ্রেস মাথা নত করবে না। নাম না করে তৃণমূল কংগ্রেস নেত্রী নিশানা করেন বিজেপিকে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মানুষের পাশে থাকাই তার কাজ। দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে হবে। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস একটা পরিবারের মতো। নিরন্তর লড়াই করার পর দু হাজার এগারো সালে দল ক্ষমতায় এসেছিল। দু হাজার ছাব্বিশ সালে এ রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে। তার আগে তৃণমূল নেত্রী দলীয় কর্মীদের উজ্জীবিত করলেন দলের প্রতিষ্ঠা দিবসেই। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
বিজেপি নেতাদের বিরুদ্ধে পনেরোশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ আনলেন হরিয়ানারই বিজেপি মন্ত্রী অনিল ভিজ। মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনির কাছে ইডি সিবিআই এর তদন্ত দাবি করেন তিনি। যদিও নায়াব সিং সাইনি এ নিয়ে মুখ খোলেননি।
বিজেপি সরকারের বিরুদ্ধে পনেরোশো কোটি টাকা দুর্নীতির অভিযোগ তুললেন হরিয়ানার শ্রমমন্ত্রী অনিল ভিজ। একসময় মোদী সরকারের কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন তিনি। গত বিধানসভা নির্বাচনে তিনি দলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেও জয়ী হয়েছিলেন। এখন তিনি বিজেপি সরকারের শ্রমমন্ত্রী হরিয়ানায়। অনিল ভিজ অভিযোগ তুলেছেন, বিজেপি নেতাদের একাংশ ভুয়ো স্লিপ তৈরি করে নির্মাণের নামে পনেরোশো কোটি টাকা আত্মসাৎ করেছেন। এ নিয়ে মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনির হস্তক্ষেপ দাবি করেছেন তিনি। এমনকি ইডি সিবিআই দিয়ে তদন্তের দাবি তুলেছেন বিজেপি নেতাদের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি এ নিয়ে কোনো মন্তব্য করেননি।
ये बहुत बड़ा घोटाला सामने आया है। मैंने जब चार्ज लिया था तो तभी मेरे सामने एक मामला आया था कि जो वेरिफिकेशन है वो एक एक आदमी ने कई कई हजार की की हुई है, जो कि ह्यूमनली पॉसिबल नहीं था।
ये जो कंस्ट्रक्शन लेबरर हैं उनको सरकार बहुत सारे लाभ देती है, जैसे बच्चों का पीएचडी तक का सारा खर्चा सरकार उठाती है, शादी होने पे पैसे देती है, बच्चा होने पे पैसे देती है, बीमारी होने पर इलाज कराने के पैसे देती है। लेकिन वो आदमी रजिस्टर्ड होना चाहिए हमारे पास, और रजिस्टर्ड होने के लिए बाकायदा वेरिफिकेशन होती है। वेरिफिकेशन होने के बाद रजिस्टर किया जाता है। तो जब मेरे सामने आया है कि एक एक आदमी ने एक एक हजार लोगों को वेरीफाई कर रखा है, तब मुझे लगा भी गड़बड़ है। पहले मैंने तीन जिलों की एक समरी इंस्पेक्शन करवाई, उसमें भी यही ट्रेंड सामने आया।
Anil Vij বলেছেন, মাত্র তেরোটা জেলা থেকে তিনি এ নিয়ে রিপোর্ট সংগ্রহ করেছেন। সব জেলার রিপোর্ট যদি হাতে আসে তাহলে আরও পনেরোশো কোটি টাকার বেশি দুর্নীতির অভিযোগ উঠবে বিজেপি নেতাদের বিরুদ্ধে। শ্রমিক কল্যাণের নামে এই টাকা আত্মসাৎ করেছেন হরিয়ানার দলের শীর্ষ নেতাদের একাংশ। দু লাখ একুশ হাজার শ্রমিকের নাম নথিভুক্ত হয়েছিল, তার মধ্যে চোদ্দ হাজার দুশো চল্লিশ জন কেবলমাত্র বৈধ, বাকি রেজিস্ট্রেশন অবৈধ। তাদের নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। শুধু তাই নয়, এমন অনেক গ্রাম রয়েছে যেখানে ভুয়ো স্লিপ ব্যবহার করে প্রসবকালীন টাকা তুলে নেওয়া হয়েছে, স্কলারশিপ তুলে নেওয়া হয়েছে, এমনকি হাউজিং লোন তুলে নেওয়া হয়েছে। দরিদ্র মানুষ কোনো টাকা পাননি। অনিল ভিজের এই তথ্য সামনে আসার পর বিজেপি নেতারাও চুপ, এমনকি মুখ্যমন্ত্রী নয়াব সিং সাইনি কোনো প্রশ্নের উত্তর দেননি। ভিজ বলেছেন, সিরসা, ফরিদাবাদ, ভিওয়ানি, হিসার, কৈতালে সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ এসেছে। রোহতক, পানিপথ, গুরগাঁও, নুহ, পঞ্চকুল্লায় এত অভিযোগ এসেছে যে যদি সঠিক তদন্ত হয় তাহলে বহু বিজেপি নেতা গ্রেফতার হতে পারেন। দরিদ্র পরিবারের ছাত্রছাত্রীদের জন্য বছরে আট হাজার টাকা থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত অনুদান দেওয়া হয় হরিয়ানায়। ইলেকট্রিক স্কুটার কেনার জন্য পঞ্চাশ হাজার টাকা অনুদান দেওয়া হয় মহিলাদের। হস্টেলে থাকার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয় উচ্চশিক্ষিতদের। সেই টাকা গায়েব করা হয়েছে। এ নিয়েও অবশ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মুখ খোলেননি। ভিজের সঙ্গে সম্পর্ক ভালো নয় অমিত শাহ। অনিল ভিজ চেয়েছিলেন তাকেই মুখ্যমন্ত্রী করা হোক, কিন্তু সে পথে হাঁটেননি অমিত শাহ বা নরেন্দ্র মোদীরা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
Shahrukh Khan বিশ্বাসঘাতক, এদেশে থাকার তার অধিকার নেই বলেন উত্তরপ্রদেশের বিজেপি নেতা ও যোগী আদিত্যনাথ ঘনিষ্ঠ সঙ্গীত সোম। তিনি বলেন, বাংলাদেশের ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে কেকেআর এর নাম লিখিয়ে দেশবিরোধী কাজ করেছেন অভিনেতা। যদিও এ নিয়ে কোনো মন্তব্য করেননি কিং খান। শাহরুখ খান একজন বিশ্বাসঘাতক, এদেশে তার থাকার কোনো অধিকার নেই। বলিউড বাদশাকে নিয়ে এমনই মন্তব্য করলেন বিজেপি নেতা ও উত্তরপ্রদেশের প্রাক্তন বিধায়ক সঙ্গীত সোম। বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে এবার দলে নিয়েছে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। তার বিরোধিতা করে বিজেপি নেতা বলেছেন, বিমানবন্দরে তাকে নামতেই দেওয়া হবে না। তিনি বলেছেন, আমাদের মেয়েরা বাংলাদেশে ধর্ষিত হচ্ছে, হিন্দুদের হত্যা করা হচ্ছে, তারপরেও শাহরুখ খান তার আইপিএল দলে মুস্তাফিজুরকে নিয়েছেন। বিজেপি নেতা বলেছেন, শাহরুখ খানকে মনে রাখতে হবে তিনি শাহরুখ খান হয়েছেন এই দেশের জন্য। তিনি বলেছেন, শাহরুখ খানের মতন চিত্রতারকারা দেশের সম্মান নষ্ট করছেন, তাদের মতো অভিনেতাদের এদেশে থাকার কোনো অধিকার নেই।
जिन्हें देश ने यहां तक पहुंचाया देश के लिए, उन्होंने आज तक कुछ किया है तो बताओ। शाहरुख खान जैसे गद्दार आज वहां के रहमान जैसे क्रिकेटरों को साढ़े नौ करोड़ में खरीदने का काम कर रहे हैं। मैं बताना चाहता हूं कि पाकिस्तान खेलने नहीं आ सकता तो बांग्लादेश का खिलाड़ी भारत में कैसे खेलने आ सकता है, मैं पूछना चाहता हूं।
বুধবারই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শেষকৃত্যে অংশ নিতে বাংলাদেশে গিয়েছিলেন বিদেশ সচিব এস জয়শঙ্কর। সেখানে তিনি সাক্ষাৎ করেন পাকিস্তানের স্পিকার সর্দার আয়াজ সাদিকের সঙ্গে। এমনকি কূটনৈতিক স্তরে ভারত পাকিস্তানের পরমাণু সংক্রান্ত বিষয় নিয়েও আলোচনা হয়েছে। দুই দেশের পারমাণবিক গবেষণা কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় কোথায় আছে তা নিয়ে আলোচনা হয়েছে। ভারত বা পাকিস্তান কোনো দেশই একে অপরের পরমাণু গবেষণা কেন্দ্র বা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ওপর আঘাত হানবে না, এমন আলোচনাও হয়েছে। এমনকি দুই দেশের বন্দি বিনিময় নিয়েও আলোচনা হয়েছে কূটনৈতিক স্তরে। এমনকি যে বাংলাদেশের ক্রিকেটারকে দলে নেওয়া নিয়ে আপত্তি জানিয়েছেন বিজেপি নেতা সঙ্গীত সোম, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শোকবার্তায় আজ নিজে সই করেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বেগম খালেদা জিয়ার ছবির সামনে বসে তিনি শোকবার্তা লিখেছেন। তারপরেও শাহরুখ খানের মতন কিংবদন্তি অভিনেতাকে নিয়ে সঙ্গীত সোমের এই মন্তব্য বিজেপিকে অস্বস্তিতে ফেলেছে। যদিও শাহরুখ খান এ নিয়ে কোনো মন্তব্য করেননি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. Shahrukh খানকে বিশ্বাসঘাতক বলায় তীব্র প্রতিক্রিয়া জানালেন তৃণমূল কংগ্রেস নেতা ও রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার শেষকৃত্যে যোগ দিতে ঢাকায় গিয়েছিলেন জয়শঙ্কর, কেন শোকবার্তা পাঠিয়েছিলেন তিনি?
এদের হচ্ছে যে কমিউনালাইজেশন সব ব্যাপারে করা, সব ব্যাপারে কমিউনালাইজেশন করতে নেই। কালকে তো জয়শঙ্কর গেছিলেন বাংলাদেশে, তাহলে জয়শঙ্কর কি দেশের গাদ্দার হয়ে গেলেন? এইগুলো কমিউনালাইজেশন করাটা ঠিক হচ্ছে না। India is a secular country and we have to stay together with secular structure of India. এটা ভারতবর্ষের সংবিধান আমাদের দিয়েছে। এখানে আপনি কমিউনালিজম করে একটা ভোটে হয়তো জিততে পারবেন কি জিততে পারবেন না। ভারতবর্ষে একটা পরিস্থিতি করে কয়েকটা স্টেটে আপনি জিতেছেন, কিন্তু ভারতবর্ষের যে পরিবেশ সেটাকে যে নষ্ট করে দিয়ে যাচ্ছেন, সেটা এখন রিপেয়ার করতে অনেক সময় লাগবে। দেশে পার্টিশনের পরে অনেকটা সময় লেগেছিল ভারতবর্ষকে নর্মাল হতে। এইটা ঠিক নয়, সব ব্যাপারে কমিউনাল চিন্তাভাবনা ঠিক নয়।
এখন সময় বিরতির, নজর রাখুন পুবের কলম ডিজিটালে।
ফিরে এলাম বিরতির পর। প্রদীপের শিখা থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল হাওড়ার উত্তর ব্যাটরায়। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়েছে পঁয়ষট্টি বছরের বৃদ্ধা আভারানী পালের। পুজো দেওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে।
বলছে প্রদীপ দিয়েছিল সকালে, প্রদীপ জ্বেলেছিল, আর ছেলেটা চা খেতে গেছে, ওর মা তো খুব অসুস্থ, কিছু করতে গিয়ে হয়তো প্রদীপটা উল্টে গেছে, করে আগুন ধরে গেছে।
দেশের খবর আজ এ পর্যন্তই। চোখ রাখুন পুবের কলম ডিজিটালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবেন না।